আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি Omar Faroq সুমন আছি আপনাদের সাথে। প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা যারা নতুন ফেসবুকে কাজ শুরু করেছেন, অর্থাৎ আপনারা যারা ফেসবুকে একেবারে নতুন প্রফেশনাল মোড অন করে আপনারা ফেসবুক পেজ বা প্রোফাইল নিয়ে কাজ শুরু করেছেন, আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা শেয়ার করব। কিভাবে কাজ করলে আপনারা মূলত ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি আপনারা অবশ্যই এই নিয়ম কানুনগুলো যদি মেনে কাজ করেন, অবশ্যই আপনারা ফেসবুক থেকে বেটার কিছু করতে পারবেন। তো সেজন্য নাম্বার ওয়ান হচ্ছে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটা একবারে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। অর্থাৎ আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটা হবে একেবারে নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। তো সেজন্য যারা সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি ফেসবুকে কাজ করবেন, আমি বলবো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি নতুন ফেসবুক পেজ বা প্রোফাইল নিয়ে কাজ করবেন। একেবারে নতুন আইডি হলে আপনার জন্য ভালো। নতুন প্রোফাইল বা নতুন পেজ দিয়ে যদি আপনি কাজ শুরু করেন তাহলে আপনি অবশ্যই এখান থেকে ভালো কিছু করতে পারবেন। 2 নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। অর্থাৎ নিজের ফেস এবং নিজের ভয়েস দিয়ে আপনাকে অবশ্যই অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। কারণ ফেসবুক কিন্তু আপনাকে সবসময় চাইবে আপনার অরিজিনাল কন্টেন্ট। আপনি অন্যের কপিরাইট ভিডিও অথবা মিউজিক আপনি মোটেও ইউজ করবেন না। এই দুইটা জিনিস, মানে নাম্বার দুই নাম্বার বিষয়টা হচ্ছে এটা যে আপনাকে অবশ্যই অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। তারপরে 3 নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ভালো মানের কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। কোয়ালিটিফুল কন্টেন্ট আপনাকে ক্রিয়েট করতে হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন চেষ্টা করবেন ভালো মানের কন্টেন্ট তৈরি করবেন, কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করবেন। দেখবেন একটা ভালো মানের কন্টেন্ট আপনাকে ফেসবুকে অনেক কিছু এনে দিবে। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, ভালো মানের কন্টেন্ট ক্রিয়েট করবেন। 4 নাম্বার যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে রেগুলারিটি। আপনাকে অবশ্যই রেগুলারিটি মেনটেন করতে হবে। আপনি প্রত্যেকদিন আপনি যে ভিডিওগুলো মেক করেন, আপনার 2টা ভিডিও হতে পারে, 3টা ভিডিও হতে পারে, হ্যাঁ একটা হতে পারে, আপনি আপনার যে কাজগুলো করেন এগুলো ধারাবাহিকভাবে করবেন। অর্থাৎ ধারাবাহিকভাবে আপনি আপনার কন্টেন্টগুলো আপলোড করবেন। এটা হচ্ছে 4 নাম্বার। 5 নাম্বার যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই বেশি বেশি অন্যের ভিডিও দেখতে হবে। বেশি বেশি অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। এটা হচ্ছে 5 নাম্বার বিষয়। 6 নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে অবশ্যই ফেসবুকে বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে। আপনি ফেসবুকে বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন, বেশি বেশি সময় দিবেন। ফেসবুক কিন্তু অ্যাক্টিভ লোক চায়। যারা ফেসবুকে বেশি বেশি অ্যাক্টিভ থাকবে অবশ্যই তারা ফেসবুক থেকে সফল হবে। তো অবশ্যই বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন, বেশি বেশি ফেসবুকে সময় দিবেন। আর ফেসবুকে কিন্তু আমাদের কোনো ছুটি নেই, এখানে আপনাকে প্রত্যেকদিন কাজ করতে হবে, শুক্রবার নেই, শনিবার নেই। আপনার এখানে সুস্থতা অসুস্থতা, গরম শীত এগুলা কিছু ম্যাটার করে না। ফেসবুক চাবে আপনার কন্টেন্ট, আপনার কাজ, আপনার অ্যাক্টিভিটিস। তো সবাই এই বিষয়গুলো মেনে কাজ করেন, অবশ্যই আপনি ফেসবুক থেকে ভালো কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।